মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর সেতু, অর্থাৎ মুড়িগঙ্গার উপর বহু প্রতীক্ষিত জরুরি কাজ, যেটা যুগ যুগ ধরে কেউ করেনি, কেউ ভাবেনি, কেউ করেনি। কংগ্রেসের সরকার অতীতে করেনি, 34 বছরের বামফ্রন্ট সরকার করেনি, কেন্দ্রের বিজেপি সরকার সহযোগিতা করেনি। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর পরিকল্পনায় এবং রাজ্যের নিজস্ব উদ্যোগে, নিজস্ব কোষাগারের ব্যবহারে এই ঐতিহাসিক কাজটির আজ শুভ শিলান্যাস হয়েছে। এর আগে পশ্চিমবঙ্গের বুকে একের পর এক নতুন গুরুত্বপূর্ণ সেতু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার তৈরি করেছেন এবং যা মানুষের বিপুল পরিমাণে কাজে লেগেছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, সমস্তটা মিলিয়ে তারা যেভাবে কাজ করেছেন। এবার এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় যে সেতুগুলি মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, ছোট মাঝারি এরকম তো অসংখ্য আছে, এর বাইরেও জয়ী সেতু রয়েছে কোচবিহারের হলদিবাড়ি ও মেখলিগঞ্জকে সংযোগ করেছে তিস্তা নদীর উপর। এটা পশ্চিমবঙ্গের একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এরপরে রয়েছে ভূতনি সেতু, মালদার ফুলহার নদীর উপর রয়েছে ভূতনি সেতু। এরপর রয়েছে জঙ্গল কন্যা সেতু, ঝাড়গ্রামে নয়াগ্রামে সুবর্ণরেখা নদীর উপর। এটা একটা যোগাযোগ ব্যবস্থায় ওই জায়গায় বিপ্লব করে দিয়েছে জঙ্গলমহলে। এর সঙ্গে রয়েছে দেবী কামতেশ্বরী সেতু, কোচবিহারের সিতাই ও দিনহাটার মধ্যে মানসাই নদীর উপর। এরপর রয়েছে লালগড় সেতু, পশ্চিম মেদিনীপুরের লালগড়ে কংসাবতী নদীর উপরের সেতু। এরপর রয়েছে হাতানিয়া দোয়ানিয়া সেতু, দক্ষিণ 24 পরগনার বকখালি যাওয়ার পথে নামখানায় নির্মিত। এর বাইরেও আরো একাধিক জেলায় একাধিক গুরুত্বপূর্ণ সেতু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। কিন্তু এবার একটি ঐতিহাসিক, এর মধ্যে কলকাতা শহরেও কিছু উড়ালপুল, এই সমস্ত বিষয়টা নানা রকম রয়েছে, কিন্তু পাশাপাশি যেটা গঙ্গাসাগর, যে যুগ যুগ ধরে গঙ্গাসাগর মেলা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিকাঠামোর ঢালাও উন্নতি করেছেন। এবং সর্বশেষ যেটা স্থলভাগের সঙ্গে, কাকদ্বীপের এদিকটার সঙ্গে ওপাশে কচুবেড়িয়া এই যে যোগাযোগটা, সেই যোগাযোগ অর্থাৎ একেবারে গাড়িতে, বাসে, হেঁটে তারা চলে যেতে পারবেন সাগর দ্বীপে। এতে সার্বিকভাবে যোগাযোগ, পর্যটন, বাণিজ্য, অর্থনীতি সবেরই উন্নতি হবে। দল মত নির্বিশেষে সকলের উচিত এক বাক্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেওয়া। দল মত নির্বিশেষে এত বছর করেননি। গঙ্গাসাগর মেলা একটা গুরুত্বপূর্ণ সর্বভারতীয় ইভেন্ট, তাকে জাতীয় মেলা স্বীকৃতিটাও দেয়নি কেন্দ্রীয় সরকার। এই নদীটার ওপর সেতু, এত বড় সেতু, সেটা করতে কেন্দ্রীয় সরকার এক নয়া পয়সা সাহায্য দেয়নি। সিপিএম এত বড় বড় কথা বলে, 34 বছরে তারা ভাবেও নি যে এখানে মানুষের সমস্যার সুরাহা দিতে সরাসরি সেতু দিয়ে যোগ করে দেওয়া উচিত। যিনি ভেবেছেন, যিনি করেছেন, নিজের উদ্যোগে করছেন, আজ শিলান্যাস হয়েছে এবং নির্মাণকারী সংস্থা রাজ্যের পূর্ত দফতর এবং ওপাশে লার্সেন টুব্রো, তাদের মধ্যে নথি বিনিময় মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের উপস্থিতিতে হয়েছে। যারা বাংলার ভালো চায়, উন্নয়ন চায়, বাংলার মানুষের পাশে থাকতে চায়, সকলের উচিত আজ এক বাক্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেওয়ার, যে এত বছর অপেক্ষার পর কেউ যেটা করেনি, ওপাশে কপিল মুনির আশ্রম, সাগর দ্বীপ, গঙ্গাসাগর মেলা, পুণ্যার্থীদের ঢল, সারা ভারত থেকে পুণ্যার্থী আসেন, অন্য সময় পর্যটন কেন্দ্র হিসেবে কতখানি গড়ে তোলা যায়, যিনি ভেবেছেন, পরিকাঠামো তৈরি করেছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেতু করে আজ একটা নতুন কর্মসূচির সূচনা করলেন, ঐতিহাসিক দিন।
বিরোধী দলনেতা বলছেন যে যেহেতু এটা NW1 এর ওপর আছে, জাতীয়।